এটি কেবল একটি বাড়ি নয়, এটি একটি প্রাসাদ। শুধু রাষ্ট্রপতির বাড়ি নয়, এটিকে আমেরিকার হৃদয়ও বলা হয়। কিন্তু এর নিচে কী আছে এবং এটি কেন এত সুরক্ষিত? হোয়াইট হাউসে শুধু রাষ্ট্রীয় ভোজ নয়, বিশ্বের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও নেওয়া হয়। কিন্তু ভবনটি যতটা আইকনিক, এর ভেতরের ব্যবস্থাও তত রহস্যময়। হোয়াইট হাউসে একশো বত্রিশটি কক্ষ, পঁয়ত্রিশটি বাথরুম ও ছয়টি রুম আছে। এর বেসমেন্ট থেকে তৃতীয় তলা পর্যন্ত একটি সম্পূর্ণ নেটওয়ার্ক আছে। এখানে চারশোটিরও বেশি দরজা, একশো পঞ্চাশটি জানালা এবং আঠাশটি অগ্নিকুণ্ড আছে। পূর্ব দিকে ফার্স্ট লেডির অফিস আছে, কিন্তু সবচেয়ে গোপনীয় স্থানটি এর নিচেই রয়েছে, প্রেসিডেন্সিয়াল ইমার্জেন্সি অপারেশন সেন্টার, যা পিইওসি নামেও পরিচিত। এটি একটি পারমাণবিক বোমা বিরোধী বাংকার, যেখানে নাইন ইলেভেনের দিন ভাইস প্রেসিডেন্ট ডিক চেনি এবং পরে প্রেসিডেন্ট বুশকে নিয়ে যাওয়া হয়েছিল। পশ্চিম দিকে সিচুয়েশন রুম রয়েছে। এটি সেই জায়গা যেখান থেকে ইরাক যুদ্ধ শুরু হয়েছিল এবং বিন লাদেনের অভিযান পর্যবেক্ষণ করা হয়েছিল। এটি পাঁচ হাজার পাঁচশো বর্গফুট আয়তনের একটি এলাকা, যা আগে একটি বোলিং অ্যালেই ছিল। আজ এটি সম্পূর্ণ নজরদারি কেন্দ্র এবং ওভাল অফিস, যা একটি প্রতীকী এবং ঐতিহাসিক স্থান। এখানে বিশ্বের সবচেয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হয়। নিরাপত্তার কথা বলতে গেলে এখানকার দেয়ালের উচ্চতা দুই হাজার তেইশ সালে দ্বিগুণ করা হয়েছিল, সাড়ে ছয় ফুট থেকে তেরো ফুট পর্যন্ত। এটি শুধু লোহার রড নয়, এটি অ্যান্টি ক্লাইম্ব, প্রেসার সেন্সর এবং ব্লাস্ট রেজিস্ট্যান্ট প্রযুক্তিতে সজ্জিত। হোয়াইট হাউসের একশো পঞ্চাশটি জানালায় বিশ্বের সবচেয়ে শক্তিশালী বুলেট প্রুফ গ্লাস লাগানো আছে। দুই হাজার একুশ সালে যখন কেউ রাইফেল দিয়ে এটিতে গুলি চালিয়েছিল, তখন বুলেট প্রুফ গ্লাস সমস্ত গুলি প্রতিরোধ করেছিল। বিমান প্রতিরক্ষা ব্যবস্থার কথা বলতে গেলে হোয়াইট হাউসের আশেপাশে বিমান চলাচলের ক্ষেত্রে পি ফিফটি সিক্স নিষিদ্ধ অঞ্চল রয়েছে, যেখানে যে কোনো অননুমোদিত বিমানকে তাৎক্ষণিকভাবে শনাক্ত করে ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দেওয়া যেতে পারে। স্বল্প ও মাঝারি পাল্লার সারফেস টু এয়ার মিসাইল ওয়াশিংটনের আশেপাশে মোতায়েন করা আছে। কেউ জানে না কতজন এজেন্ট ডিউটিতে থাকে, তবে রিপোর্ট অনুযায়ী এক হাজার এরও বেশি অফিসার শুধু হোয়াইট হাউসের আশেপাশে থাকে। সশস্ত্র টহল, ছাদের উপর স্নাইপার এবং সম্পূর্ণ নজরদারি ব্যবস্থা সর্বদা সক্রিয় থাকে। আশ্চর্যের বিষয় হলো, হোয়াইট হাউসের নিচে একটি গোপন সুড়ঙ্গ আছে, যা পেন্টাগন, ক্যাপিটাল বিল্ডিং এবং ব্লেয়ার হাউস এবং ভাইস প্রেসিডেন্টের বাড়ি পর্যন্ত যায়।